সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। আজকে কমেছে স্বর্ণের দাম। আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে সবগুলো একুশ ক্যারেট স্বর্ণের ডিজাইন। আমি আসলে বেসিক্যালি অনেক দিন যাবত একুশ ক্যারেট দামটা আপনাদেরকে দিতেছি না, এবং এখানে একুশ ক্যারেট স্বর্ণের নেকলেসের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে ফুল সেট দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু গর্জিয়াস, খুবই সুন্দর ডিজাইনগুলো। এবং এখানে আপনার ব্রেসলেট থেকে ধরে ফিঙ্গার রিং এবং এখানে কানের দুল সহকারে এই নেকলেসগুলো আপনি পেয়ে যাবেন। দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু নেকলেস, ফিঙ্গার রিং, ব্রেসলেট কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে। তো এখানে এক জোড়া কানের দুল, নেকলেস এবং ফিঙ্গার রিং সহকারে একটার ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে অনেকগুলো একুশ ক্যারেট স্বর্ণের নেকলেসের ডিজাইন আমি নিয়ে এসেছি, একেবারে সিম্পলের মধ্যে এবং একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। এবং এগুলোর সাথে কিন্তু আপনার সবগুলো ফুল সেট। এখানে দেখতেছেন কানের দুল, ফিঙ্গার রিং এবং ব্রেসলেট, কানের নেকলেস সহকারে এখানে ফুল সেট আমি তৈরি করে নিয়েছি। তো এখানে ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। একেবারে কিন্তু কম ওজনের মধ্যে দেখতেছেন নয় গ্রাম দুই মিলি মাত্র ফুল সেটটা। এখানে ব্রেসলেট সহকারে ফিঙ্গার রিং, নেকলেস, কানের দুল সহকারে আপনি মাত্র নয় গ্রাম দুই মিলির মধ্যে পেয়ে যাবেন দেখতেছেন। এবং এখানে দশ গ্রাম ছয় মিলি আছে। তো এখানে একটা নেকলেসের এখানে টোটাল ওজনটা কতটুকু, প্রাইসগুলো কত করে আমি আপনাদেরকে প্রথমত দেখাবো। তো এখানে ছোট নেকলেসটা দিয়ে শুরু করি। এখানে এই নেকলেসটার ওজনটা হলো নয় গ্রাম দুই মিলি দেখতেছেন। এটা ফুল সেটের কিন্তু সবগুলো মিলিয়ে ব্রেসলেট, ফিঙ্গার রিং, কানের দুল, নেকলেস সহকারে নয় গ্রাম দুই মিলি দেখতেছেন ফুল সেট এটা। তো এটাও যদি ফুল সেট নেন, এখানে কিন্তু ছোট জিনিস কিন্তু এগুলো একটু দেখতেছেন, এগুলো ছোট জিনিস, তো that's why এগুলোর মধ্যে কিন্তু আবার মজুরিটি একটু বেশি লাগে, যদিও একুশ ক্যারেট স্বর্ণ এটা। তো একুশ ক্যারেট স্বর্ণ যদি আজকে আপনি এক গ্রাম নেন, সেক্ষেত্রে আপনি দুইশো বাহাত্তর থেকে দুইশো পঁচাত্তর রিয়ালের মধ্যে একুশ ক্যারেটের এক গ্রামের দাম আপনি পড়বে আজকের যে দাম সেটার ইয়াতে। তো আজকে যদি আমরা এটা দুইশো বাহাত্তর করে যদি হিসাব করি, তাহলে দুইশো বাহাত্তর পূরণ এখানে আছে নয় গ্রাম দুই মিলি, পূরণ নয় গ্রাম দুই মিলি, তাহলে এটা ফুল সেটে নিতে পারবেন আপনি দুই হাজার পাঁচশো দশ রিয়াল। দুই হাজার পাঁচশো দশ রিয়ালে আপনি দেখতেছেন এই ফুল সেটটা পেয়ে যাবেন। কানের দুল, কানের দুল, নেকলেস, ফিঙ্গারিং এবং ব্রেসলেট ফুল সেটটা আপনি পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো দশ রিয়ালের মধ্যে দেখতেছেন। এবং এখানে আরেকটা নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো একুশ ক্যারেট স্বর্ণের। এগুলো কিন্তু সবগুলো কিন্তু একুশ ক্যারেট স্বর্ণের দেখতেছেন। এটা দেখতেছেন নেকলেস, এখানে নেকলেস, কানের দুল, ফিঙ্গারিং এবং ব্রেসলেট, এগুলো কিন্তু ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং করা আছে একেবারে দেখতেছেন সেম ডিজাইন, এগুলো খুবই সুন্দর দেখাবে দেখতেছেন। তো এগুলো যদি নেন, এটার ওজনটা হলো মাত্র দশ গ্রাম ছয় মিলি। এখানে ফুল সেটের ওজনটা হলো মাত্র দশ গ্রাম ছয় মিলি দেখতেছেন। আমরা কিন্তু প্রুফ সহকারে দেখাই, অনেকে আপনাকে দেখাবে চার গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, এগুলো কিন্তু ওজন বেশি হয়, কিন্তু আপনাদেরকে ওয়েট কম বলে, ওজনটা কম বললে শুধু ভিউজ পাওয়ার জন্য এগুলো করে। আমরা কিন্তু এখানে দেখতেছেন প্রুফ সহকারে আপনাদেরকে দেখাইতেছি। তো এটা হলো দশ গ্রাম ছয় পয়েন্ট। আপনারা যদি হিসাব করি আমরা দুশো বাহাত্তর পূরণ দশ গ্রাম ছয় পয়েন্ট, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার আটশো তিরাশি রিয়াল। দুই হাজার আটশো তিরাশি রিয়ালে আপনি এই নেকলেসটার ফুল সেটটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, মাত্র বারো গ্রাম সাত মিলি। দেখতেছেন বারো গ্রাম সাত মিলি, এটা নেকলেস, কানের দুল, ফিঙ্গারিং এবং ব্রেসলেট ফুল সেটটার ওজনটা আছে বারো গ্রাম সাত মিলি। বারো গ্রাম সাত মিলি যদি আমরা হিসাব করি দুইশো বাহাত্তর পূরণ, এটা হলো আপনার বারো গ্রাম সাত মিলি, তাহলে এটার দাম পড়তেছে তিন হাজার চারশো চুয়ান্ন রিয়াল। তিন হাজার চারশো চুয়ান্ন রিয়াল, তিন হাজার চারশো চুয়ান্ন রিয়ালে আপনি এই নেকলেসের ফুল সেটটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এবং এগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনশট রেখে দেবেন। সেম ডিজাইনটা যদি এখানে এসে দেখান তাহলে সেম ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। এখানে এটার ওজনটা হলো দেখতেছেন মাত্র তেইশ গ্রাম দুই মিলি। নেকলেসের ডিজাইনটা দেখতেছেন খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এটা আপনার নেকলেস, কানের দুল, ফিঙ্গারিং এবং ব্রেসলেট, এখানে সবগুলো সেট একসাথে ওজন করে কিন্তু তেইশ গ্রাম দুই মিলি আছে। তেইশ গ্রাম দুই মিলি এটা যদি আমরা হিসেব করি তাহলে এটার প্রাইসটা আসবে দুইশো বাহাত্তর পূরণ তেইশ গ্রাম দুই মিলি, তাহলে এটার দাম পড়তেছে ছয় হাজার তিনশো দশ রিয়াল। ছয় হাজার তিনশো দশ রিয়ালে আপনি এই নেকলেসের ফুল সেটটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে লাস্ট ওয়ান আপনাদেরকে সর্বশেষ আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইনটা দেখতেছেন, এটা খুবই সুন্দর কাজ করানো আছে এখানে দেখতেছেন। তো এটা নেকলেস, ফিঙ্গারিং এবং ব্রেসলেট, এখানে কানের দুল সহকারে ফুল সেটটা, ফুল সেটটার ওজনটা হলো চব্বিশ গ্রাম নয় মিলি, মাত্র চব্বিশ গ্রাম নয় মিলি ফুল সেট দেখতেছেন। তো এটা যদি আপনারা নেন দুইশো বাহাত্তর পূরণ, এটা হলো চব্বিশ গ্রাম দুই মিলি, চব্বিশ গ্রাম নয় মিলি, সরি চব্বিশ গ্রাম নয় মিলি, এটা দাম পড়তেছে ছয় হাজার সাতশো বাহাত্তর রিয়াল। ছয় হাজার সাতশো বাহাত্তর রিয়ালে আপনি ফুল সেটটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে একুশ ক্যারেট স্বর্ণের নেকলেসগুলো দেখতে চাইছিলাম। এই মানে অনেক দিন পরে আমি আপনি আপনাদেরকে একুশ ক্যারেট স্বর্ণের নেকলেসের ডিজাইনগুলো দেখালাম। দেখতেছেন ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।